হুম, জি।
আসসালামু আলাইকুম, আমি অপূর্বা ইসলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগে অধ্যয়নরত আছি। আমি চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী। আমি আসন্ন ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদে সদস্য পদে অংশগ্রহণ করছি একজন সদস্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে।
আচ্ছা, প্রথমেই যদি বলি যে আপনাকে কেন ভোট?
আচ্ছা, আমাকে কেন ভোট দিবে, এটা আসলে আমি সবাইকে বলি একটা কথা যে আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো ইশতেহারে বিশ্বাস করি না। আমি কিন্তু বড় বড় কোনো ইশতেহার দেইনি যে আমি এটা করবো ওটা ওটা করবো। আমার মূল কাজ একজন সদস্য প্রার্থী হিসেবে যে শিক্ষার্থীদের হয়ে কথা বলা, শিক্ষার্থীদের সমস্যাগুলোকে সমাধান করার লক্ষ্যে কাজ করে যাওয়া। আরেকটা বিষয় আমি বলেছি যে আমি আসলে এখানে রাজনীতি করতে আসিনি, আমি এসেছি শিক্ষার্থীদের হয়ে কথা বলতে, শিক্ষার্থীদের হয়ে কাজ করতে।
আরেকটা বিষয় যেটা
আমি হচ্ছে একটু এদিক থেকে ব্যতিক্রম ধর্মী প্রচারণা চালাচ্ছি, সেটা হচ্ছে আমি হচ্ছে পেপারলেস ক্যাম্পেইন করছি, অর্থাৎ আমি হচ্ছে কোনো প্রকারের লিফলেট মানুষের কাছে দিচ্ছি না, পৌঁছাচ্ছি না। আমি হচ্ছে পার্সন টু পার্সন রিচ করার চেষ্টা করছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি এবং তাদেরকে আমার কথা জানাচ্ছি। কেন আমি মনে করি যে পেপারলেস ক্যাম্পেইন করার মূল কারণ হচ্ছে আমি চাই যে আমার দ্বারা যেন আমার ক্যাম্পাসের পরিবেশ নষ্ট না হয় এবং আমার ক্যাম্পাস যেন আরো বেশি পরিবেশ বান্ধব হয় এবং শিক্ষার্থী বান্ধব হয়। অবশ্যই হবে যদি আমরা অনলাইনে প্রচারণা চালাই বা আরো বিভিন্ন মাধ্যম ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রচারণা চালানো সম্ভব। আর সবাই যেহেতু একটা একটা পথে অবলম্বন করেছে, আমি তাই একটু ব্যতিক্রম থেকে থাকার চেষ্টা করেছি। আমি আশাবাদী, কারণ আমি মনে করি যে আমার মূল শক্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোনো দল বা প্যানেল দেখে আসলে নির্বাচন করার থেকে সব থেকে বড় কথা হচ্ছে সে কোনো দল বা প্যানেলের যে নির্বাচিত নির্বাচন করছে তার প্রথম পরিচয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমরা আমি মনে করি যে এমন কাউকে নির্বাচন করা উচিত যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হয়ে কথা বলবে এবং তাদের তাদের কথা ভাববে। সে আসলে কোনো দলকে রিপ্রেজেন্ট করবে না, সে শিক্ষার্থীদের হয়ে কথা বলবে। আহ আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি, বাংলাদেশে আসলে কোনো নাগরিক বা কোনো নারী নারীকে যদি এ ধরনের মন্তব্য করা হয় সেটাই কিন্তু আসলে শোভনীয় না, এটা কিন্তু মানবাধিকার লঙ্ঘনের একটা পর্যায়। তো এই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি এ ধরনের আচরণ ঘটে তাহলে সেটা সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিটা শিক্ষার্থীর অবস্থান নিয়েছে এবং তাকে কিন্তু যে যিনি বা যারা এই কথা বলেছে তারা কিন্তু বহিষ্কার হয়েছে অলরেডি। সো
আসলে এই যারা
বলেছি যে আসলে আমাদের সকল শিক্ষার্থীকে এমন কাউকে নির্বাচন করতে হবে যে আসলে তার দলকে রিপ্রেজেন্ট করবে না, সে শিক্ষার্থী হয়ে কাজ করবে আমাদের জন্য।
আসলে আপনি কি মনে করেন?
আমি মনে করি যে আসলে প্রতিটা মানুষের একটা ব্যক্তিগত মতাদর্শের জায়গা আছে, তো এক একজন এক একটা মতাদর্শে বিশ্বাসী। তো কে কিভাবে নিবে, কোন প্যানেলকে বা কোন দলকে ভোট দিবে বা জয়ী করবে সেটা আসলে তার ব্যক্তিগত বিষয়। তবে আমি বলবো যে এইবার যেহেতু আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করার সুযোগ পেয়েছি, আমার মনে হয় এবার হচ্ছে স্বতন্ত্র প্রার্থী অর্থাৎ আমাদেরকে সুযোগ দেওয়ার একটা ভালো একটা জায়গা রয়েছে। তো আমি মনে করি যে এইবার যদি আমাদেরকে একটা সুযোগ দেওয়া হয় তাহলে নিশ্চয়ই আমরা ক্যাম্পাসের জন্য ভালো কিছু করতে পারবো। না, আপনারা কিন্তু জেনেছেন যে হাইকোর্ট থেকে একটা নোটিশ চলে এসেছে অলরেডি, ডাকসু কিন্তু নয় তারিখই হবে এবং আমরা শিক্ষার্থীরা সকলেই চেয়েছি ডাকসু নয় তারিখই হবে এবং ডাকসু নয় তারিখই হবে।